ছেড়ে দে বললে তো হবে ক্লাই, তোর বাবুজি মারা যাওয়ার পর মুই হবই বেদে পল্লী সর্দার, আর তুই হবি বেদে পল্লী সর্দারিনী।
ছাড় শয়তান, তোর এই ইচ্ছা কোনোদিনও পূরণ হবে ক্লাই।
তোর এত বড় সাহস, তুই মোর সাথে প্রেম করবি ক্লাই? আজকেই তো সর্বনাশ করমু।
ছাড় ছাড় কইছি, ছাড় ছাড়।
ছাড় শয়তান, রাস্তাঘাটে মেয়েদেরকে পেয়ে বাহাদুরি দেখাচ্ছিস? আয় আমার সাথে, দেখি তোর বুকে কত দম।
তুই মুখে মারলি, তোর এত বড় সাহস, তোকে এখানেই পুঁতি ফেলবো।
গুরু, মুইকে বাঁচাও, মুই খাইতে পড়ি গেছি।
তুই মুখে মারলি, যেদিনই হোক এর প্রতিশোধ মুই লেবই।
গুরু, মুকে বাঁচাও, মু খাদে পড়ে গেছি।
তোর হাত দিয়ে তো খুব রক্ত বেরাইছে, দেখি। আজ তুই ছিলি বইলে মোর অনেক বড় উপকার হইলু, না হলে ও মোর অনেক বড় ক্ষতি করে দিত। তোকে অনেক ধন্যবাদ।
না না, ধন্যবাদ দিয়ে আমাকে ছোট করবে না। তোমার জায়গায় অন্য কোনো মেয়ে থাকলেও আমি এটাই করতাম। মেয়েদেরকে কেউ অসম্মান করলে আমার সহ্য হয় না।
চুমকি, সত্যি ছেলেটা খুব ভালো।
সেদিন তো তোমার নামটা বলনি, আজকে তো তোমার নামটা বলো।
মোর নাম চুমকি।
তুমি কিছু মনে না করলে তোমায় একটা কথা বলতাম, আর আমি তোমাকে দেখার জন্যই এখানে দাঁড়িয়েছিলাম।
এই সত্যি মনে হয় নাগরটা তোকে ভালোবেসে ফেলেছে।
এই ওই ছেলেটাকে রে খোঁজ লাগা, আর ওর সঙ্গে চুমকির কি সম্পর্ক খোঁজলি মুখে জানাইবি।
ঠিক আছে গুরু।
সত্যি ছেলেটা খুব ভালো। ওরা মুখে জ্বালাইছিল, ওদের হাত থেকে মুখে বাঁচাইলো। ও সত্যিই খুব ভালো। ও মুখে ভালোবাসার প্রস্তাব দিয়েছে। মু কালকে ওকে মুর ভালোবাসার কথা জানাইবো। তোর হাত দিয়ে তো খুব রক্ত বেরাইছে, দেখি। মোর নাম চুমকি।
আমার হাতে রক্ত পড়া দেখি ও শাড়ির আঁচল ছিঁড়ে আমার হাতে বেঁধে দিল। চুমকি, তোমার রূপের আগুনে আমি জ্বলে পুড়ে শেষ হয়ে যাচ্ছি। তুমি কবে যে নিজের মুখে আমাকে ভালোবাসি কথাটি বলবে, আমি সেই দিনের অপেক্ষায় আছি। কি ব্যাপার, ওর আজকে আসতে এত দেরি হচ্ছে কেন? ও তো রোজ এই সময় চলে আসে, আজকে আসবে না নাকি? আমি যে ওর পথ চেয়ে বসে আছি।
উই দেখ, তোর নাগর তোর লেগে অপেক্ষা করছে। তুই কিছু মনে না করলি মোর সাথে একটু মজা করি।
কি মজা করবি ক্লা?
কি মজা তাইলে শুন।
জানি কে তুমি, এখন থেকে বসে আছি, সে কখন থেকে তোমার জন্য অপেক্ষা করছি। তাড়াতাড়ি আসতে পারো না? কই কথা বলছো না? এ কি তুমি?
তুই এমন ভালোবাসিস যে ভালোবাসার মানুষটারে চিনতে পারছিস লাই।
আমি বুঝতেই পারিনি, আমি ভেবেছি তুমি।
সখী, তুই মুর কলসিটাও নিয়ে যা, জল ভরিয়ান। ততক্ষণ মুই একটু কথা বলি। তুই অনেকদিন ধরি মুর পিছনে ঘুরছিস, মুই ভাবতাম তুই খারাপ ছিলে, কিন্তু না, তুই সত্যি খুব ভালো। তাই তোর ভালোবাসার প্রস্তাব মুই ফিরাতে পারলাম না। মুইও তোকে খুব ভালোবাসি রে নাগর।
ও, তলে তলে এই ব্যাপার, এক্ষুনি যাই, গুরুকে সব জানাইতে হবে।
কিন্তু
কি কিন্তু?
তোরা উচ্চ বংশের মানুষ আর মুই সাধারণ একটা বেদিনীর মেয়ে। তোর পরিবারের লোকজন মুকে কখনো মেনে লেবেক নাই।
আরে তুমি এই নিয়ে চিন্তা করো না, আমি বাবা মায়ের একমাত্র সন্তান। আমি যা বলবো ওরা মেনে নেবে। আর ভালোবাসা গরিব বড়লোক দেখে হয় না, ভালোবাসা দুটি মনের মিলন। চুমকি, কাল জল নিতে আসার সময় এই শাড়িটা পরে আসবে।
কি রে সখী, ঘর যাবি ক্লাই? কত দেরি হয়ে গেছে, চল ঘর চল।
হ্যাঁ সখী চল, মুই এখন যাইতাছি।
সত্যি মেয়েটা খুব সুন্দর, দিন দিন আমি ওর মায়ায় পড়ে যাচ্ছি।
এ কি, এটা তো চুমকির পায়ের তোড়া। যেতে যেতে মনে হয় পা থেকে খুলে গেছে। দেখি চুমকি মনে হয় বেশি দূর যায়নি, যাই তোড়াটা দিয়ে আসি। চুমকি, চুমকি,
এই চুমকি, তোর নাগর মনে হয় তোকে ডাকছে।
কি হইল? তুই এত জোরে দৌড়াইছিস কিনে? কি হয়েছে?
চুমকি, তোমার এই পায়ের তোড়াটা পড়ে গিয়েছিল, তাই তোমাকে দিতে আসলাম।
তুই এটা দিয়ার লেগি এত দূর দৌড়ে আসলি? দে, মোর দেরি হয়ে যাচ্ছে, ঘর যাব।
না, আমি তো তোড়াটা এভাবে দেব না, আমি নিজের হাতে তোড়াটা পরিয়ে দেব। দাও, তোমার পাটা দাও।
গুরু গুরু, মস্ত বড় সর্বনাশ হয়ে গেছে।
কি হয়েছে রে, কি হয়েছে? তুই এত হাঁপাইছিস কিনে?
চুমকি ওই ছেলেটার সঙ্গে ঢলাঢলি করছে।
তুই বলিস কি? চুমকি শুধু মুর, মুই বেঁচে থাকতে চুমকিরে কারোর হইতে দিব লাই। তোর কথা মোর বিশ্বাস হচ্ছে লাই।
তুই চল মোর সাথে, মুই তোকে দেখাইছি।
এবার বুঝতে পারছি চুমকি কিনে মুর খাঁচায় বন্দি হয়েছে ক্লাই। মুর ভালোবাসা ওর পছন্দ হয়েছে ক্লাই, উই নাগরের প্রেমে পড়িছে। মুই বেঁচে থাকতে চুমকিরে কারুর হইতে দিব ক্লাই। এবার হবে আসল খেলা।